সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন একটি দুর্ঘটনা সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে ইটালির নেপোলিতে ক্যাবল কার ছিঁড়ে পাহাড়ের নিচে পড়ে যায় এবং সেখানে চারজনের মৃত্যু হয়েছে এবং একজন গুরুতর আহত অবস্থায় তিনি হাসপাতালে আছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে ইটালি একটি দর্শনীয় স্থান এবং সেখানে প্রতিদিনই হাজার হাজার ট্যুরিস্ট সেখানে ঘুরতে যান এবং সেই ঘুরে দেখতে দেখতে একদিকে পাহাড়, অপরদিকে সমুদ্র সাগর, সেই সাথে স্থানটি আসলে অতি চমৎকার। সুপ্রিয় ভিউয়ার্স, সেই চমৎকার স্থানটি দেখার জন্য প্রতিদিনই হাজার হাজার ট্যুরিস্ট সেখানে আসেন, কিন্তু দুর্ঘটনাবশত গত বৃহস্পতিবার কেবল কার ছিঁড়ে, অর্থাৎ কেবল কার দিয়ে যখন পাহাড়ের উপর থেকে এক পাহাড় থেকে অপর পাহাড়ে যাচ্ছিল, সেই কেবল কার ছিঁড়ে মাটিতে পড়ে যায়। সেই কেবল কারের স্থান, কেবল কারটি তখন পাঁচজন ছিলেন সেই কেবল কারে, তার চারজনই মৃত্যুবরণ করেছেন এবং একজন গুরুতর আহত অবস্থা হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। সেই চারজনের দুজনের নাম, বিশেষ করে দুজন হচ্ছেন ব্রিটিশ দম্পতি। তারা ব্রিটিশ দম্পতিরা হলেন, নিহতরা হলেন এলিন উইন আটান্ন বছর বয়স এবং গ্রাহমান উইন পঁয়ষট্টি বছর, যারা ইংল্যান্ডের মার্কেট হারবারো লেস্টারশায়ারে বসবাস করতেন। এই দুজনের জন্য এখন পুরো ইংল্যান্ড জুড়ে একটি শোকের ছায়া নেমে এসেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন সেই কেবল কারটিতে আরও যারা ছিলেন তারা হলেন দুজন নাগরিক ছিলেন। তারা নিশ্চিত হয়েছেন যে ইসরায়েলি দুজন ছিলেন সেখানে ভাই বোন। এই ইসরায়েলি নারীটি মারা গেছেন, তিনি হলেন জেনেন সুলাইমান, তিনি মারা গেছেন এবং তার ভাই এখনও জীবিত আছেন, তবে তাকে হেলিকপ্টার করে তাকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে, এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এবং কেবল কারটির চালক কেবল কারটির চালকও কারমিন পারলাতো, তিনিও মারা গেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই চারজন ব্যক্তি এই কেবল কার থেকে পড়ে মারা গেছেন। তবে এই ইটালির সেই নেপোলির যে কমুনে আছে, সেই কমুনের কর্তৃপক্ষ বলছেন যে কেবল কারটি কিছুদিন পূর্বেও সেখানে মেরামত করা হয়েছে, তাকে দেখা যাবে যে সেখানে আসলে কোন ধরনের ত্রুটি ছিল, কিন্তু কোনো গাফলতি ছিল কিনা, এজন্য তদন্ত চলছে। তবে যাদের মৃত্যু হয়েছে তাদের জন্য শোক প্রকাশ করা হয়েছে এবং সেই স্থানে একটি ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এবং তদন্ত চলছে। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে ইটালি অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, বিশেষ করে নাপোলি হচ্ছে একদিকে পাহাড়, অপরদিকে সাগর এবং মাঝখানে দুই পাহাড়ের মাঝখানে যে কেবল কারটি, সেটি দেখার জন্য প্রতিদিনই হাজার হাজার মানুষ সেখানে জড়ো হন এবং দেখেন, ঘুরে দেখেন। আসলেই খুবই চমৎকার স্থান, কিন্তু দুর্ভাগ্যবশত ব্রিটিশ দুই নারী এবং সেখানে একজন ইতালিয়ান নাগরিক এবং অপরদিন অপরজন হচ্ছে ইসরায়েলি নারী। এই চারজনের মৃত্যু হয়েছে এবং একজন এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তবে এই নিয়ে দুঃখ প্রকাশ করেছেন ইটালির কর্তৃপক্ষ এবং সবাই যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে ইটালি পরিদর্শন করে সে ব্যাপারে তারা আশ্বস্ত করেছেন। কিন্তু এই দুর্ঘটনাটা কেন ঘটছে তা খতিয়ে দেখা হচ্ছে। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু জানবেন যে ইটালিতে ভ্রমণ করতে গিয়ে চারজনের মৃত্যু হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পর্যন্তই। আপনারা যেখানে ভ্রমণে যাবেন সতর্ক থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।